तो 2-3 किमी तक हम घूमेंगे यहाँ पर, फिर बैक करेंगे। अभी
आगे भी हमारा बंदे मिलेंगे, तेरे को रोकेगा नहीं।
रुकेगा तो क्या बोलेंगे सर, रुकेगा कोई?
जाओ,
পারমিশন নিয়ে আসছি অবশ্য ওদের কাছ থেকে।
কিছু কবে না, পারমিশন।
হ্যাঁ, নিয়ে আসছিলাম।
ওরা পারমিশন নেওয়া হয় না, কিসের পারমিশন?
তাই নাকি?
কোনো কিছু লাগে না।
What's up guys, welcome back another new vlog. So right now আমি আছি এখন বাংলাদেশের ঠিক পাশে। তো আপনার থেকে আমি দেখার চেষ্টা করবো বর্ডারটা। দাদা, এই পাশে কত দূর যাওয়া যাবে?
হাট অব্দি।
খুরশিহাট পর্যন্ত। আর ধাপড়া হাট যাওয়া যাবে কি?
হ্যাঁ, যাবে তো।
যাবার দেয় পুলিশ?
কেন দেয়?
কোনো অসুবিধা করবে না? না, ধাপড়া কত কিমি ব্যাট থেকে দাও?
3 কিলোমিটার।
3 কিমি না? অসুবিধা না হবে না? জিজ্ঞাসা করে যাওয়া লাগবে কি এমনি গেলে হবে?
এমনিতে গেলে।
ঠিক আছে, আপনার বাড়ি এখানে তো? ঠিক আছে। তো আমি লোকালে একজনকে এখানে জিজ্ঞাসা করলাম, তো উনি তো বললোই যে অসুবিধা না হওয়ার কথা। ভাই তবে দেখি যাই আগে। तो 2-3 किमी तक हम घूमेंगे यहाँ पर, फिर बैक करेंगे। अभी
आगे भी हमारा बंदे मिलेंगे, तेरे को रोकेगा नहीं।
रुकेगा तो क्या बोलेंगे सर, रुकेगा कोई?
जाओ, हमको बोला है जाने के लिए, लेकिन अपना देखना हिसाब किताब, वो भी रोकेगा तो बोलते ना हमारी तरफ पहला जो आपका ड्यूटी वाला है वो परमिशन लिया था।
हाँ ठीक है सर, thank you.
आगे हमारा जगह जगह बंदा मिलेगा।
So finally আমি এখন এই বাংলাদেশ বর্ডারের ঠিক কাছে আসলাম, আর এখানে আমি পারমিশন নিয়ে এলাম। এটা এত সিকিউরিটি গার্ড, দেখুন কত সুন্দর একটা কাঁটাতারের বেড়া। আর এই পাশে যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো কিন্তু সব বাংলাদেশের বাড়ি। দেখো কত সুন্দর করে কাঁটাতারের বেড়া দুই পাশে সাজিয়ে করে রেখেছে এরা। তবে খুবই সুন্দর লাগতেছে আমাকে এরকম একটা কাছে আসা, মানে বাংলাদেশের প্রতি একটা এত রকম আমাদের ভালোবাসা তৈরি হচ্ছে আমার দিন দিন, যে খুব ইচ্ছা করে বাংলাদেশ যাওয়ার, কিন্তু একটু অসুবিধার কারণে আমি যাইতে পারছি না। এখান থেকে আমাকে ঠিক পাক্কা 2 কিমি পর্যন্ত যাইতে হবে, 36 তো 37 38 तक हम जाएंगे, उसके बाद यहाँ से बैक करेंगे हम। এই দিকে দেখতে পাচ্ছেন আপনারা অনেক সুন্দর সুন্দর বাড়ি, কত সুন্দর বাংলাদেশের বাড়ি। Wow, it's so amazing. আমার একটু ভয় লাগতেছে এই সমস্ত জায়গায়, কিন্তু খুবই রেস্ট্রিক্টেড আর কি, মানে ভিডিও করা খুবই মুশকিল ব্যাপার এই সমস্ত জায়গায়। তো আমি একটু যাবো, একটু ঘুরবো। চল যাएंगे घूमने। बोला था जाओ जाओ, जितना दूर है आपको जाओ।
খুবই মজা লাগতেছে আমাকে actually. What a feelings about it, মাশাআল্লাহ, বহুত প্যারা। অ্যাকচুয়ালি পারমিশন নিলে আর কোনো ভয় থাকে না। যদি আমি পারমিশন না নিতাম তবে কিন্তু অ্যাকচুয়ালি খুবই দারুণ একটা ভয় লাগতো আমাকে। এদিক দিয়ে আবার বর্ডারে কোনায় কোনায় চলে গেছে, মানে বর্ডারটা টার্নিং হয়ে চলে গেছে। জায়গাটার নাম হচ্ছে কদমতলা। বাই the অসাধারণ একটা place, mind blowing, super fantastic. ভাই সামনে border আছে?
না না border নেই, যাও।
ও ঠিক আছে, এদিকে border নেই। তবে যেহেতু সুযোগ পাইলাম ঘোরার, একটু ঘুরে নিয়ে আসি। এখানে কিন্তু খুব কম লোকে আসে, যেহেতু এটা জিরো পয়েন্ট এলাকা একদম, তাই এরকম রিস্ক নিয়ে কেউ কিন্তু আসতে চায় না। তবে যেহেতু আমি একটু সুযোগ পাইলাম, একটু ঘুরে আসি সামন থেকে। কোনো একজন লোককে আমি জিজ্ঞাসা করবো এদিকে। এরপর আর কোনো বাজার নাই না? border কত দূর?
এই হাফ কিলোমিটার, হাফ কিলোমিটার
ও
ওই সামনে বেশি দূর না।
ওই রকম যেরকম আসলাম ওই রকমই না কাটাতারের বেড়াগুলো? আচ্ছা দেখি একটু,
যান সামনে যান, সমস্যা নেই, যাওয়া যাবে।
পারমিশন নিয়ে আসছি অবশ্য ওদের কাছ থেকে।
কিছু করবে না, পারমিশন না,
হ্যাঁ নিয়ে আসছিলাম,
ওটা পারমিশন নেওয়া হয় না। কিসের পারমিশন?
তাই নাকি?
কোনো কিছু লাগে না, বেড়াই কি পারবেন।
ওই যে ওরে কাটাতারের রাস্তা যদি উঠতে যান, কাটাতারের রাস্তা
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য নিয়ে এসলাম আমি পারমিশনটা, ভিডিও করতেছি তো।
এখানে বিএসএফ আছে ডিউটিতে, তাদের কাছে
তাকে বললি না না, ওখানকার পারমিশন এখানে খাটবে না।
না না, আমি ওই দিকে পারমিশন নিয়েছি।
এলাকা আলাদা না।
এটা ক্যাম্পের পারমিশন দেওয়া হবে।
ও
না না, কোনো পারমিশনের দরকার নেই। ওটা বিএসএফ
না না, ওইদিকে আমার যাওয়া যাবে না, আমাকে 2 কিমি পারমিশন দিয়েছিল জাস্ট ওখান থেকে। তো 2 কিমি তো পার হয়ে চলে আসছে, ওই জন্য।
ও কাটাতারে ভিডিও করছে।
হ্যাঁ হ্যাঁ,
নি ব্লক। চল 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 চল।
তার মানে এখানে বাংলাদেশে ফুলবাড়ি পাশে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুলবাড়ি 1 কিলোমিটার পরে।
ফুলবাড়ি তোমার যাওয়া যায় বাংলাদেশ?
হ্যাঁ,
তোমার যাওয়া যায়?
যাওয়া যায়, আমরা যাই না, কারণ ওপাশের আইন কানুন পরিস্থিতি ভালো না।
ভাই ক্যামেরা অন আছে কি?
তো যাই তাহলে একটু দেখিয়ে আসি। হ্যাঁ
হ্যাঁ, কোনটা যান না?
তো এদের কাছ থেকে আমি লোকালদের কাছ থেকে কিছু পরামর্শ নিলাম আমি। আর সামনে একটা border আছে, সেখানেও আর কি আমাকে পারমিশন নিতে হবে। বাইরে বাইরে দেখি যাই কি বলে ওরা। সো এইভাবে চলতে চলতে আমি চলে গেছি একদম বাংলাদেশে আর এক border এখান থেকে, সেটা প্রায় 3 থেকে 4 কিমি দূরে অবস্থিত হবে। তো সেখান থেকে এখন ব্যাক করছি আমি। আসলে ওই জায়গাটায় ভিডিও অ্যালাউ না, তো তাই আমি সেখানে ভিডিও করে নিয়ে। আর যে সমস্ত জায়গায় ভিডিও করতে দেয় না আমি সে সমস্ত জায়গায় কিন্তু ঢুকিও না, আমার ইন্টারেস্টও লাগে না। এই হচ্ছে ব্যাপার। তো এখন আমি সোজা ব্যাক করছি, যে border দিয়ে আসলাম সেই border দিয়ে আমাকে ব্যাক করতে হবে, যেহেতু আমাকে 2 থেকে 3 কিমি মাত্র পারমিশন দিয়েছিল। এইটা হচ্ছে মেইন বাংলাদেশের border. আর ওখান থেকে একটা আমি দেখলাম বর্ডারের কাছ থেকে বাংলাদেশের যে মেইন হাইওয়ে একটা ফুলবাড়ি হাইওয়ে, সেই ফুলবাড়ি হাইওয়েটা কিন্তু এখান থেকে ঠিক কাছেই একদম। আসলে এখানকার লোকেদের জীবন যাপন করাটা খুবই কষ্টকর মনে হলো আমার। একজন লোক ইন্ডিয়ান, তার বাড়ি হচ্ছে কাঁটাতারের ঠিক তার ওই পারে, কিন্তু তাকে ওই পারটা যাওয়ার জন্য বিএসএফ যে আছে তারা কিন্তু বিশাল চেক করতেছে ওনাকে, প্রত্যেক সাইকেল থেকে শুরু করে ব্যাগ থেকে শুরু করে সব কিছুই চেক করেছে। মানে এদের স্বাধীনতা বলতে খুব কম আর কি লাগলো আমাকে, যেটা মানে আমরা যেমন হুট করে যেতে পারি, এরা কিন্তু সেরকম হুট করে যেতে পারে না। এই যে কাঁটাতারের বেড়া দেখছে আপনারা দুই ধারে, বিশেষ করে লেফট সাইডে বেশি বেশি করে দেওয়া আছে, কারণ এটাই হচ্ছে কাঁটাতারের বেড়া। এই একটা কাঁটাতারের বেড়াই কিন্তু আমাদের ভাগ করে দিয়েছে দুইটি দেশকে। আর এই যে কাছে দিকে দেখছেন এই যে সাদা খুঁটিটা, এটা কিন্তু জিরো পয়েন্ট, ও পাশে কিন্তু বাংলাদেশের মানে আমাদের ইন্ডিয়ার কোনো জমি নেই। আর ওই বাড়ি দেখতে পাচ্ছেন আপনারা টিনের বাড়িগুলো, ওগুলো কিন্তু সব বাংলাদেশের বাড়ি। ওই যে লোকগুলো কাজ করতেছে জমিতে, এগুলো কিন্তু সব বাংলাদেশের লোক, ওই দেখুন। তো এই সমস্ত জায়গায় আসতে গেলে কিন্তু পারমিশন নিয়ে আসতে লাগে, মানে যারা ভিডিও করবে তাদের জন্য পারমিশন নেওয়া লাগে, আর যারা এমনি এমনি আসবে আর কি ঘুরতে তাদের জন্য কোনো রকম পারমিশন দরকার হয় না। আর যেহেতু আমি একটা সেন্সিটিভ এরিয়া এভাবে ভিডিও করছি, আমি কিন্তু যেই জায়গায় যাই সেই জায়গায় কিন্তু প্রত্যেক সেন্সিটিভ এরিয়াগুলো এভাবে জিজ্ঞাসা করে পারমিশন নিয়ে কিন্তু আমি ভিডিও করি। স্যার হো গয়া হো গয়া, চলে হ্যাঁ ঠিক আছে, কি অসুবিধা?
গাড়ি স্টার্ট হবে না।
চলো। কি তেল শেষ নাকি? তেল শেষ?
না না, তেল আছে, গাড়ির স্টার্ট মানে হয় হয় বন্ধ হয়ে যায়।
তো মেকারের ওখানে যাবেন তো নাকি?
হ্যাঁ
মেকারের ওখানে যাবেন তো? চলো আমি নিয়ে যাই, ঠেলি নিয়ে যাই, চলো চলো আমি বাইক ঠেলি, আপনি নিয়ে যান।
হ্যাঁ,
তাহলে তো হাঁটতে হবে তাই না? কোনো কি সমস্যা? প্লাগ ট্লাগ খুলো নালে।
লাখ লাখ ঠিক আছে।
আপনি কি এখন এখানে থাকবেন?
না না, আছে, গাড়ি আছে আমার।
ও আচ্ছা আচ্ছা, তাহলে আমি যাই। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, আমার গাড়ি আছে।
তো এরকম জায়গায় এসে বাইক নষ্ট হয়ে গেছে, হয়তো লোকালে হবে লোকগুলো। বাইরে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। আর আমি এখন ঘুরে আসলাম ফুলবাড়ির ঠিক কাছ থেকে, এর আগে গিয়েছিলাম দুর্গাপুরের কাছে, এবার চলে আসলাম ফুলবাড়ি। জানি না এরপরে কোথায় কবে চলে যাব বলা মুশকিল আছে, দেখি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye.